নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা দুজনে খুব ভালো আছি। আর আজকে আমাদের দুজনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক স্বাগত পূজাস ব্লগের একটা নতুন ভিডিওতে। তো এখন তো সকাল হয়ে গেছে, এখন বাজে প্রায় হচ্ছে 6:30 মতন। আর আমি উঠে গেছি অনেকটা আগে। তো উঠে আমার ছেলেকে পরিষ্কার করে খাইয়ে দাইয়ে শুইয়ে দিলাম। ওর এখন উঠে গেছে হিচকে। এবার হিচকে উঠে গেলে ও ভাবে বোধহয় দুধ খেলে মানে কমে যাবে। ওই বিছানায় থাকলে খালি দুধ খেতে চাইছে বলে আমি এখন ওকে নিয়ে এই ঢেকুর তোলাচ্ছি। কারণ ডাক্তার বলেছে কি হিচকে উঠলে দুধও দিতে না, জল তো দিতেই না, যেহেতু ছোটো মানুষ। তা বলেছে শুধু ঢেকুর তোলাতে। তাই জন্য এরকমভাবে এখন ঢেকুর তোলাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, মানে একটু সোজা করে রেখেছি। এই হিচকিটা কমলে ওকে শুইয়ে দিয়ে তারপরে ঘরের সব কাজগুলো শুরু করব। তো এখন ডিউটি, এখন নিয়ে নিয়ে ঘুরছি। এই যে পুরো জেগে আছে, এই দেখো, এই যে তোমার হিচকি হচ্ছে বাবা, হিচকি হচ্ছে, হিচকি। তো চলুন, এর এখন যতক্ষণ ঢেকুর না, আর এর ঢেকুর খুব সহজে উঠতে চায় না, 15 মিনিট লাগে এরকম ঢেকুর তুলতে। এরকমভাবে নিয়ে নিয়ে যেন রেখে দিই, আর কী করবো। এই যে দেখুন ঘাটটা দেখুন একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে, তো খালি ঘাট তুলে তুলে এদিক ওদিক এদিক ওদিক দেখবে, কী আর করবে, কী আর করবে। চলো চলো একটু ঘুরে নিই। তো চলুন একটু ঘুরে ঘুরে এখন এর হিচকিটা তুলে দেবো। তুলে তুলে দিয়ে একে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে গিয়ে এই পাখির খাওয়া টাওয়া দিয়ে সব কাজগুলো সব শুরু করব। তো আমার ছেলেকে এই শুইয়ে দিয়ে আর আমি এইদিকে পাখির খাবার দিতে চলে এসেছি। তো পাখির খাবার দিয়ে এইদিকে ডিম সিদ্ধ আর ভাতের চালটা ভিজিয়ে রেখে আর এদিকে জল দিয়ে একটু ছাতু খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আর এদিকে আমি কুদলি ভাজা করতে এসেছি। তো আপনাদের কার কার এই কুদলি ভাজা ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। তো তারপরে এই যে কুদলি ভাজাটা হচ্ছে, আর আমি এইদিকে ঘর ঝাড় দিয়ে আর এই যে তাড়াতাড়ি করে মুছে নিলাম। ঘরটার মুছে এই যে আমি স্নান করতে চলে গেলাম। তো স্নান টান করে এসে ঠাকুরের বাসন মেজে আর এই যে পুজো দিতে বসে গেছি। আমার ছেলে কিন্তু এখন জেগে গিয়েছে। এই যে পিথি এখানে ঘুরছে আর বৌদি ওকে কোলে নিয়ে বসে আছে, আর আমি এই যে পুজো দিচ্ছি। তো বৌদি বসেই আছে, তো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আর এই যে ওকে শুইয়ে দিয়ে আর এই যে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে এখানে কাচতে দিয়ে নিলাম। তো কাচা টাচা হয়ে গেছে। এই যে কম্বলটা এখানে শুকিয়ে দিয়ে দিয়েছি বাইরে ব্যালকনিতে, আর বাদ বাকি জামা কাপড়গুলো ওই যে নিচে আমি এখানে মেলতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিলাম। মেলে নিয়ে ঘরে এসে আর এই যে মাল কাটতে শুরু করে দিয়েছি। এই মালটা আজকে করতে হবে সেজন্য। তো এই যে তাড়াতাড়ি করে মালটা কাটছি। মালটার হাতাটাতে অনেকটা ডিজাইন আছে, ওই জন্য প্রথমে কাগজে ফর্মা কেটে নিলাম হাতা, তারপরে গিয়ে এই যে কাপড়ে ফেলে কাটছি। তো তাড়াতাড়ি করে মালটা কেটে নিয়ে আর এই যে আমার ছেলে এই যে রয়েছে, আমি এদিকে বিছান গোছাতে চলে এসেছি। তো বিছান টিছান গুছিয়ে নিয়ে ওকে মশারিটা চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে আর আমি এদিকে রান্না করতে এলাম। রান্না বলতে সকালে তো ভাত আর ডিম সিদ্ধ করে রেখেছি, আর এখনই ফুলকপি আলুর তরকারিটা করব। তো এই যে তাড়াতাড়ি করে ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দিলাম, আর কিছুটা ফুলকপি রেখে দিলাম কালকে করবো বলে। তো তারপরে এই যে বাসন রান্না করতে করতে যে কটা বাসন ছিল ভাবলাম মেজে নিই। তো মেজে টেজে নিয়ে রান্না হয়ে গেছে, আর আমি এখানে চলে এসেছি মালটা করতে, যে মালটা তখন কাটছিলাম। তো এই যে শিবাঙ্গী ঘুরঘুর করছে আমার পাশে।
ওর মা ডাকছে ঘুমাতে আসার জন্য, বলছে না আমি এখন যাব না, সে নাকি এখন আমার মেশিন চালানো দেখে দেখে কাজ নাকি এখানেই সব শিখে যাবে, এই বলছে আর ঘুরঘুর করছে। এখন বাজে বিকেল 5টা, আর আমি এই ব্লাউজটা কমপ্লিট করে আর এইদিকে এলাম, এসে ভাত তরকারিগুলো ফ্রিজে রেখে দিলাম, রেখে দিয়ে জল ভরতে শুরু করে দিলাম। তাড়াতাড়ি করে কিছুটা জল ভরার পরে আমি এই যে ফিল্টারটা আবার জলটা ভরতে দিলাম। এদিকে জলটা ভরছে আর আমি এদিকে চাটা বসিয়ে আর বিকালে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম, তো সেইগুলোই আমার ছেলেকে এখানে শুইয়ে রেখে আর তাড়াতাড়ি করে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ টাজ করে রেখে দিলাম, রেখে দিয়ে আমার ছেলেকেই এখানে মশারিতে দিয়ে দিলাম। ও ঘুমিয়ে গেছে, তো ঘুমিয়ে গেছে, আমি মাল কাটতে শুরু করে দিয়েছি। তো তাড়াতাড়ি করে এই যে মালটা কেটে নিলাম, কেটে টেটে নিয়ে এই যে আরও কয়েকটা মাল কাটলাম, তো সেই মালগুলোও সব কেটে নিলাম। কেটে নিয়ে তো এই যে আমি এবার আর একটা মাল কাটবো, তো সেই মালটারই এই যে ব্লাউজের মাপ লিখছি। তো তাড়াতাড়ি করে মাপ টাপ লিখে আর তারপর আমার ছেলে উঠে গেল, মাঝে আরও অনেক কাজ করলাম। তো সেই সব কাজ করার পরে রাতে গেলাম আমি খাবার গরম করতে। তো দুপুরের যে ভাত তরকারি ছিল তো সেইটাই আমি গরম করে নিলাম, গরম করে খেয়ে দিয়ে নিয়ে আর এই যে এইদিকে বাসন মাজতে চলে এসেছি, মানে রাতে যে কটা বাসন ছিল সে কটাই বাসন। তো এই যে তাড়াতাড়ি করে বাসন টাসন মেজে নিলাম, মেজে টেজে নিয়ে তারপরে আমার ছেলের কাছে গেলাম, গিয়ে তো ওকে একটু পরিষ্কার করে দিলাম, জামা কাপড় ছেড়ে পটি টটি পরিষ্কার করে খাইয়ে দাইয়ে দিয়ে আবার দুজনে মিলে শুয়ে পড়লাম। তো তাও শুতে শুতে আমাদের বেজে যায় প্রায় 10:30 11টা। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।